নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেনের একটা অন্যতম রেসিপি, মানে নতুন রেসিপি। তাহলে চলো কিভাবে বানাচ্ছি তা তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এ দেখো, গন্ধরাজ লেবুর হাফটা আমি এই চিকেনের ম্যারিনেশনের জন্য নিয়ে নিচ্ছি। আর এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আর তারপরে গুঁড়ো মশলা ব্যবহার করব। দেখো, এবার আমি এখানে কাঁচা পাকা লঙ্কা আর আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম, তার থেকে হাফটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেব লঙ্কা গুঁড়ো, দেব এখানে সাদা তেল, তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর দেব জিরে গুঁড়ো, দেখো দু চামচের মতো সব দিয়ে দেবো গুঁড়ো মশলা। আমি এখানে আজকে গুঁড়ো মশলা দিয়েই রান্না করব। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনের গায়ে ভালো করে কিন্তু সব মশলা যাতে লাগে সেইভাবে ম্যারিনেশনটা করতে হবে। এবার আমি এখানে আধা ঘন্টা ঢাকে ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে দেখো আমি একটা কাঠ কয়লা পুড়িয়ে নিয়েছি। এটা একটা ছোট্ট বাটি যদি থাকে তোমরা এখানে এই চিকেনের ভেতরে বসিয়ে দিও এইভাবে। আর এর মধ্যে কিন্তু ঘি দিয়ে দিতে হবে। আমি দেখো দিচ্ছি। ঘিটা দিয়ে আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে, তাতে চিকেনে একটা দারুণ গন্ধ বেরোবে। দেখো আধা ঘন্টা পরে ফিরে আসছি, দারুণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটা তুলে নিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দেখো সাদা তেল দিয়ে রান্নাটা করব, তার জন্য সাদা তেল দিয়ে দিলাম।
মশলা,
এবার ফোড়নে দেব গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে একটা দারুণ গন্ধ ছাড়লে এখানে দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা।
লাড়া দিয়ে এবার দেবো পেঁয়াজ কুচি,
পেঁয়াজটা একটু সুন্দর দেখো বাদামি কালার হয়ে আসলে আমি এখানে দেখো পেঁয়াজটা অনেকটা বাদামি কালার হয়ে এসেছে।
পেস্ট,
এখানে দিয়ে দিচ্ছি যে আদা রসুনের পেস্টটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে এক চামচের মতো ধনে গুঁড়ো।
এবার দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে চিকেনটা যে ম্যারিনেট করেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম।
ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দিলাম। এবার
এবার মশলার সাথে ভালো করে চিকেনটা ভালো করে কষাতে হবে। এক একটা চিকেনের থেকে জল ছাড়বে, অনেকটা জল ছেড়ে এসেছে। আর এখানে দেখো আমি দু চামচের মতো দুধের সরের যে ক্রিমটা আমি করে রেখেছিলাম সেটা ফেটিয়ে আমি দু চামচ দিয়ে দিলাম।
এখানে অল্প
এটা তোমরা বাড়িতেও করতে পারো। দুধের সর ভালো করে ফেটিয়ে আমি এখানে দিয়ে দিলাম।
দিয়ে দেবো এবার কাঠবাদাম আর
এবার দিয়ে দিলাম কাজু বাদামের পেস্টটা।
পোস্ত বাটা।
দেখো এখানে দিয়ে দিলাম কাজু আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে কিন্তু অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু রেগুলার যে চিকেন তৈরি করে খাই তার থেকে কিন্তু অন্যরকমই এই চিকেনটা।
এবার দিয়ে দেবো একটু সামান্য গন্ধরাজ লেবুর রস,
এবার দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস, যাতে গন্ধরাজ লেবুর একটা ফ্লেভারটা খুব সুন্দর আসে সেই জন্য দিয়ে দিলাম। এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার দিয়ে দিলাম একটু কাসুরি মেথি।
কাসুরি মেথি দিয়ে দিলাম।
বন্ধুরা, এই কাসুরি মেথিটা কিন্তু আমি একটু গরম করে দিলাম, মানে গরম করে একটু খালি কড়াই মেরে তারপরে গুঁড়ো করতে একটু সুবিধা হয়, সেজন্য একটু হাতে গুলে আমি দিয়ে দিলাম।
বন্ধুরা, গ্রেভিটা কি সুন্দর হয়েছে। দেবো।
দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে রেসিপিটা।
এটা একটু অন্যরকম লাগে।
এবার আমি প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি যে চিকেনটা কতটা দারুণ হয়েছে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।